এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদেরকে জাস্ট সতর্কমূলক তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটা করা। সো অনেকে পাপ্পু ভাইয়ের যে চ্যানেলটা, যেরকম আমি নিজে মনিরুল ইসলাম পাপ্পু, এই যে এটা কিন্তু আমার রিয়েল আইডি, আমি সবাইকে অলরেডি বলছি আমার ভিডিও থ্রুতে। তো আজকে একটা এরকম একটা নাম্বার দেখলাম যে কোনো একটা নাম্বার থেকে, যেটা 515 সামথিং, আমি নাম্বারটা দিয়ে দিব আমার ইসের মধ্যে, যেটা কমেন্ট সেকশন থেকে আমি পাইছি। তো ওই জায়গা থেকে মানুষকে প্রতারিত করার জন্য অনেক অলরেডি টাকা নিছে মানুষের কাছ থেকে, আবার অলরেডি তারা টাকা দাবি করতেছে, এরকম একটা কিছু যে পাপ্পু ভাই এই জিনিসটা করতেছে। বাট আলটিমেটলি ভাবে যারা আমাকে রিয়েল ফলোয়ার, তারা কিন্তু সবাই জানে যে আমি কখনোই আমার ভিডিওর মধ্যে বলি না যে হ্যাঁ আমি আপনাকে নিয়ে আসতে পারবো বা ইট what ever এই সেই, ইভেন আপনাকে নিয়ে এসে আপনি কানাডা কাগজপত্র আমাকে পাঠান বা what ever. তো এই জিনিসটা যদি আমি ভিডিও থ্রুতে যদি আমি এটা পারতাম যে হ্যাঁ আপনাকে কানাডাতে নিয়ে আসতে, তো অবশ্যই ভিডিও থ্রুতে আমি এটা আপনাদেরকে স্প্লিট করে দিতে পারতাম। তো যেহেতু এই জিনিসটা আমি আমার ভিডিওর মধ্যে আমি বলি নাই, ইভেন অন্য কেউ থার্ড পার্টি বা what ever কেউ একটা হিডেন প্রতারক হয়তোবা সেটা হলো ওর জন্মের সমস্যা আছে, তো সেই লোকটা পাপ্পু ভাই সেজে মানুষের কাছ থেকে টাকা দাবি করতেছে বা হ্যাঁ আমি আপনাকে কানাডাতে নিয়ে আসবো, বাট মানুষজন এটা ট্রাস্ট করে সেটাও করতেছে। তারা যে এই ভিডিওগুলো কন্টিনিউয়াসলি ছাড়তেছে, তারা কিন্তু সেই ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। তো কানাডা ব্যাপারটা এতটা ইজি না যে আপনি কাউকে র্যান্ডমলি টাকা দিয়ে দিলেন সে আপনাকে নিয়ে আসবে। কানাডা ব্যাপারে অনেক ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশন এখানে আছে, অনেক ধরনের হিসাব নিকাশ আছে, যেটা আপনার উইদাউট আপনি আইএলটিএস, উইদাউট আপনি যে কি বলে আপনার স্কিল ছাড়া কিন্তু কানাডাতে আপনি আসতে পারবেন না। কানাডা ব্যাপারটা কিন্তু এতটাও সহজ না, এটা অন্য কোনো র্যান্ডম দেশ না, এটা first world country. So you have to enough eligibility for this. So ওই জায়গা থেকে আপনাদের যেটা উচিত, এই ধরনের প্রতারণা যারা আপনাদের সাথে করার ট্রাই করতেছে সেই ব্যাপারগুলো টোটালি সতর্ক হওয়া, এই ব্যাপারগুলোর সাথে যেরকম মানুষের কাছে স্প্লিট করে দেওয়া। তো নাম্বারটা আমি শেয়ার করে দেবো, 515 something like that. সে হোয়াটসঅ্যাপে 57,000 টাকা দিছে এক শামীম ভাই, সে এই বিপদের মধ্যে পড়ছে। তো আমি কিন্তু আমার ভিডিওর জায়গা থেকে কখনো বলি নাই যে হ্যাঁ আপনারা এরকম করেন, টাকা পয়সা দেন আমি আপনাকে কানাডাতে নিয়ে আসি। এটা আমি ভিডিওর থ্রুতে আপনাদের কাছে এক্সপ্লেন করতে পারি, তাই না? যদি এরকম কোনো জিনিস সম্ভব হতো। তো আপনারা থার্ড একটা পার্সনের কাছ থেকে আপনারা যেটা পাপ্পু ভাই মনে করে তাদের কাছে টাকা দিতেছেন, তো এটা কিন্তু তোরা টোটালি প্রতারণার একটা জায়গার মধ্যে পড়তেছেন। কারণ পাপ্পু ভাই যেরকম আমার পেজ বা ইটি, আমার পেজে থেকে কিন্তু আমি কাউকে কখনো এই ধরনের কথা বলি নাই। বাট আপনারা হোয়াটসঅ্যাপের কোনো জায়গা থেকে ওইটাকে পাপ্পু ভাই ভেবে বা what ever ভয়েসের সাথে ম্যাচিং করে আপনারা এই ধরনের প্রতারণা সামিল হইতেছেন। এখন এআই টুলস আছে, মানুষ এই ধরনের কাজ করা খুবই ইজি। ইভেন একটা আমার প্রোফাইল থেকে একটা ছবি নিয়ে, যেহেতু আমার পাবলিকলি ওপেন করা, তো একটা ছবি নিয়ে ওইখানে বসে আপনাদের সাথে যোগাযোগ করতেছে, আপনারা মনে করতেছেন এটা পাপ্পু ভাই। সো আমি আমার ভিডিওর মধ্যে যেহেতু বলি নাই, সো আপনারা ওটা কেন ট্রাস্ট করতেছেন? আর আপনারা যত সহজেই ব্যাপারগুলো মনে করেন, এগুলো টোটালি আপনাদের কাছে টাকা হাতায় নেওয়ার জন্য বা ফেক ব্যাপারগুলো ক্রিয়েট করার জন্য কিন্তু তারা এই জিনিসগুলো ক্রিয়েট করে।
তো আমি নাম্বারটা দিয়ে দিব, আমার ভিডিওর রাইট সাইডে আপনারা দেখতে পারবেন প্রথম থেকেই। তো এই জিনিসগুলো টোটালি অ্যাভয়েড করেন, জিনিসগুলা বোঝার ট্রাই করেন। আর এই ধরনের প্রতারণা যারা করে তারা আসলে একটা চক্রই থাকে এই জায়গাগুলো করে, যে একটা জিনিস ক্রিয়েট হলে তারা এই জায়গা টাকা হাতায় নেওয়ার জন্য এই কাজগুলো করে। আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা এজেন্সির কাছেও না যান, আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করেন, সবচেয়ে বেটার হবে। ব্যাপারগুলো বুঝেন। আপনারা যদি কানাডাতে আসতে চান, অনেক ধরনের প্রোগ্রাম আছে, নিজে একটু রিসার্চ করেন। আমরা কিন্তু ওই জায়গা থেকেই কথা বলি, জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। এখনও সবাই সাবধান হন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।